অনেক জ্বর তো, জ্বর নিয়ে বই পড়ছো?
হ্যাঁ পড়ছি।
টনি মরিসন, স্টোরিটা কি ট্র্যাজেডি না কমেডি?
উপন্যাসের স্টোরি নিয়ে আপনাকে ব্যস্ত হতে হবে না। আচ্ছা জামিল ভাই, আমি কি জানতে পারি এত বাংলো থাকতে আপনি আমাকে এখানে কেন নিয়ে এসেছেন?
তুমি কি বলতে চাচ্ছ আমি বুঝতে পারছি না।
আপনি ঠিকই বুঝতে পারছেন, এখন ভান করছেন বুঝতে পারছেন না।
নিশাত, আমি অনেক আলতু ফালতু কাজ করি, ভানটা করি না।
টুনটুনির বাবার এই বাংলোটা খুব পছন্দের ছিল, সে দুবার আমাকে এখানে নিয়ে এসেছে।
আমিও তো সেই জন্যই এনেছি।
আপনি কেন আনবেন? Who are you? চুপ করে থাকবেন না। আমাকে এই বাংলায় আনার আপনি কে?
আমি কেউ না।
না, আপনি কেউ না।
জামিল ভাই আসুন তো, আপনাকে একটা জিনিস দেখাবো। মনে হচ্ছে ভূত, সাদা লম্বা দুলছে।
বসে আছেন কেন? যান, লম্বা ভূত দেখে আসুন। যান।
কি ভূত দেখাবে দেখা। কোথায় ভূত?
কিছুই দেখাবো না, আমি আপার কাছ থেকে আপনাকে রিলিজ করে নিয়ে এসেছি। আপা আপনাকে শুধু বকে, আমার একটুও ভালো লাগে না। জামিল ভাই কোথায় যাচ্ছেন? জামিল ভাই আমার ভয় লাগছে তো।
ভাই সাহেব, আপনি কি এখানে ঘুমাবেন?
জি।
চোর এসে তো আপনাকে শুদ্ধ চুরি করে নিয়ে যাবে।
আপনি তো আছেন পুলিশ অফিসার।
আর ভাই পুলিশ অফিসার, ঢাকায় যখন পোস্টিং ছিল মগবাজারে আমার নিজের বাসায় তিনবার চুরি হয়েছে। একবার হয়েছে ডাকাতি, ডাকাত মেরে আমার হাত ভেঙে দিয়েছে। এই দেখেন, লজ্জায় কাউকে বলতেও পারি না।
আমাকে তো বললেন।
আপনাকে আপন ভেবে বলেছি। ভাই সাহেব, আমি একটা বিপদে পড়েছি।
কি বিপদ?
স্যার আমাকে জিজ্ঞেস করলেন জীবনের ডেফিনিশন কি।
হ্যাঁ,
উনাকে কি বলবো? আমার কাছে জীবন হলো চোর, ডাকাত, দাঙ্গা হাঙ্গামা, মামলা মোকদ্দমা।
তাই বলুন। বলুন যে আপনার কাছে জীবন হলো অপরাধের সমষ্টি।
শুক্রিয়া, নিশ্চিন্তে ঘুমান, আমি পাহারায় আছি।
Thank you.
কি চাও কামরুল?
স্যার, নানাবিধ অপরাধের যোগফল, খুন, আর্ষণ, মারামারি, লুটতরাজ, ধর্ষণ।
কিসব বলছো? হ্যাঁ, তুমি কি গাঁজা খেয়েছো নাকি?
জি না স্যার, আমি কিছুই খাই না। গাঁজা, সিগারেট, জর্দা, সাদা চা, পান, মদ।
থামো, যাও যাও যাও, আমার সামনে থেকে যাও। আবার কি চাও?
স্যালুট দিতে ভুলে গিয়েছিলাম স্যার।